আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আরও একটি নতুন ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশে নতুন এসেছেন বা আসার চিন্তাভাবনা করেছেন। কেননা কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে এবং দ্রুত আরবি ভাষা শিখতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। আনা জেদিদ ইজি সৌদি আরব অর্থ আমি নতুন আসছি সৌদি আরব। আনা অর্থ আমি, জেদিদ অর্থ নতুন, ইজি অর্থ আসছি, সৌদি আরব অর্থ সৌদি আরব। আনা জেদিদ ইজি সৌদি আরব অর্থ আমি নতুন আসছি সৌদি আরব। আনা মাই আদ্রি আরবি লোগা অর্থ আমি আরবি ভাষা জানি না। আনা অর্থ আমি, মাই আদ্রি অর্থ জানি না, আরবি অর্থ আরবি, লোগা অর্থ ভাষা। আনা মাই আদ্রি আরবি লোগা অর্থ আমি আরবি ভাষা জানি না। হুয়া এশ কালাম আনা মাফি মালুম অর্থ সে কি বলে আমি বুঝি নাই। হুয়া অর্থ সে, এশ অর্থ কি, কালাম অর্থ কথা, আনা অর্থ আমি, মাফি মালুম অর্থ বুঝি নাই। হুয়া এশ কালাম আনা মাফি মালুম অর্থ সে কি বলে আমি বুঝি নাই। হুয়া কাল্লেম হাদা শোগল সাউই আনা অর্থ সে বলেছে এই কাজ আমি করব। হুয়া অর্থ সে, কাল্লেম অর্থ বলেছে, হাদা অর্থ এই, শোগল অর্থ কাজ, সাউই অর্থ করব, আনা অর্থ আমি। হুয়া কাল্লেম হাদা শোগল সাউই আনা অর্থ সে বলেছে এই কাজ আমি করব। ইনতা লাজিম শুফ হুয়া আলাতুল সাউই কিদা অর্থ তুমি অবশ্যই দেখবে সে সবসময় এরকম করে। ইনতা অর্থ তুমি, লাজিম অর্থ অবশ্যই, শুফ অর্থ দেখবে, হুয়া অর্থ সে, আলাতুল অর্থ সবসময়, সাউই অর্থ করে, কিদা অর্থ এরকম। ইনতা লাজিম শুফ হুয়া আলাতুল সাউই কিদা অর্থ তুমি অবশ্যই দেখবে সে সবসময় এরকম করে। আনা কুল্লু নফর আতিক সেম সেম রাতিব অর্থ আমি সবাইকে সমান সমান বেতন দেই। আনা অর্থ আমি, কুল্লু অর্থ সব, নফর অর্থ লোক, আতিক অর্থ দেই, সেম সেম অর্থ সমান সমান, রাতিব অর্থ বেতন। আনা কুল্লু নফর আতিক সেম সেম রাতিব অর্থ আমি সবাইকে সমান সমান বেতন দেই। লেশ ওয়াহেদ নফর সাউই শোগল অর্থ কেন একজন লোক কাজ করবে? লেশ অর্থ কেন, ওয়াহেদ অর্থ এক, নফর অর্থ লোক, সাউই অর্থ করবে, শোগল অর্থ কাজ। লেশ ওয়াহেদ নফর সাউই শোগল। অর্থ, কেন একজন লোক কাজ করবে? ইনতা মাফি শাই কালাম হুয়া। অর্থ, তুমি কি তাকে কিছু বলো না? ইনতা অর্থ তুমি কি, মাফি অর্থ না, শাই অর্থ কিছু, কালাম অর্থ বলো, হুয়া অর্থ তাকে। ইনতা মাফি শাই কালাম হুয়া। অর্থ, তুমি কি তাকে কিছু বলো না? আনা আলাতুল কালাম হুয়া। অর্থ, আমি তাকে সবসময় বলি। আনা অর্থ আমি, আলাতুল অর্থ সবসময়, কালাম অর্থ বলি, হুয়া অর্থ তাকে। আনা আলাতুল কালাম হুয়া। অর্থ, আমি তাকে সবসময় বলি। লেকিন হুয়া মাই ইসমা আনা কালাম। অর্থ, কিন্তু সে আমার কথা শুনে না। লেকিন অর্থ কিন্তু, হুয়া অর্থ সে, মাই ইসমা অর্থ শুনে না, আনা অর্থ আমার, কালাম অর্থ কথা। লেকিন হুয়া মাই ইসমা আনা কালাম। অর্থ, কিন্তু সে আমার কথা শুনে না। হুয়া কাল্লাম ইনতা উস্কুত মাফি গিরগির। অর্থ, সে বলে তুমি চুপ থাকো, বকবক করো না। হুয়া অর্থ সে, কাল্লাম অর্থ বলে, ইনতা অর্থ তুমি, উস্কুত অর্থ চুপ থাকো, মাফি অর্থ না, গিরগির অর্থ বকবক করা। হুয়া কাল্লাম ইনতা উস্কুত মাফি গিরগির। অর্থ, সে বলে তুমি চুপ থাকো, বকবক করো না। ইয়ানি হুয়া গেদিম নফর মাই সাউই শোগল। অর্থ, তার মানে সে পুরনো লোক কাজ করবে না। ইয়ানি অর্থ তার মানে, হুয়া অর্থ সে, গেদিম অর্থ পুরনো, নফর অর্থ লোক, মাইসাউই অর্থ করবে না, শোগল অর্থ কাজ। ইয়ানি হুয়া গেদিম নফর মাই সাউই শোগল। অর্থ, তার মানে সে পুরনো লোক কাজ করবে না। আইওয়া ইনতা ইকদার মালুম হুয়া মুদির। অর্থ, হ্যাঁ, তুমি বুঝতে পারছ সে মুদির। আইওয়া অর্থ হ্যাঁ, ইনতা অর্থ তুমি, ইকদার অর্থ পারা, মালুম অর্থ বুঝি, হুয়া মুদির অর্থ সে মুদির। আইওয়া ইনতা ইকদার মালুম হুয়া মুদির। অর্থ, হ্যাঁ, তুমি বুঝতে পারছ সে মুদির। ইনতা লাজিম কালাম হুয়া। অর্থ, তুমি অবশ্যই তাকে বলবে। ইনতা অর্থ তুমি, লাজিম অর্থ অবশ্যই, কালাম অর্থ বলবে, হুয়া অর্থ তাকে। ইনতা লাজিম কালাম হুয়া। অর্থ, তুমি অবশ্যই তাকে বলবে। সাউই শোগল আনা ছাওয়া ছাওয়া। অর্থ, আমার সাথে কাজ করতে। সাউই অর্থ করা। শোগল অর্থ কাজ। আনা অর্থ আমার। ছাওয়া ছাওয়া অর্থ সাথে। সাউই শোগল আনা ছাওয়া ছাওয়া অর্থ আমার সাথে কাজ করতে। তাইব আনা সুফ হুয়া এশ সাউই অর্থ ঠিক আছে, আমি দেখতেছি সে কি করে। তাইব অর্থ ঠিক আছে। আনা অর্থ আমি। সুফ অর্থ দেখা। হুয়া অর্থ সে। এশ অর্থ কি। সাউই অর্থ করে। তাইব আনা সুফ হুয়া এশ সাউই। ঠিক আছে, আমি দেখতেছি সে কি করে।
Audio Jungle.